দর্শক কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আসসালামু আলাইকুম। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সাবস্ক্রাইব না করলে পরবর্তীতে আমার এই ভিডিওগুলো আর খুঁজে পাবেন না। তো আমি এখানে কি লিখেছি দেখেন, শুধু ছোট ছোট বাক্য, ইনতা রু, ক্যাফাল হাল, আনা মারিদ, আমি অসুস্থ, আনা তাবান, আমি দুর্বল, ওয়েন রু ইনতা, হ্যাঁ, শুধু এগুলো শিখলে হবে না। অবশ্যই লং টাইম কথা বলার কৌশল অথবা কেউ যদি লং টাইম কথা বলে সেটা বোঝার ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে। দর্শক, এমন একটি ক্লাস তৈরি করেছি, এখানে প্রত্যেকটি শব্দ বাক্য আমি আরবিতে দিয়েছি, বাট ব্যাপারটা কি, গল্পটা কি তুলে ধরেছি সেটা একটু আলোচনা করব। দেখেন, মানে হচ্ছে সব প্রথম তুমি বাসায় চলে যাও, পরে আমি যাব, কিন্তু সব কাজ শেষ এবং সব লোক যাওয়ার পরে আমি যাব। এরকমটা হয় না যে ঠিক আছে তুমি এখন চলে যাও, সকল কাজ এবং লোক সবাই চলে যাওয়ার পরে, সকল কাজ শেষ হওয়ার পরে এবং লোক যাওয়ার পরে আমি তারপর খেতে যাব, আমি বাসায় যাব। এরকম কয়েকটা বাক্য আমরা একসাথে কিন্তু বলে দিই বিভিন্ন ক্ষেত্রে, তাই না? তো সেটা আমরা কীভাবে বলবো দেখেন, তাহলে প্রথম, প্রথম মানে কি আউয়াল, মুখস্থ হয়েছে তো আশা করি। আউয়াল মানে প্রথম, প্রথম ইনতা রু বেত, আউয়াল ইনতা রু, আউয়াল ইনতা রু বেত, প্রথম তুমি বাসায় যাও। আউয়াল প্রথম, ইনতা রু তুমি যাও, আউয়াল ইনতা রু প্রথম তুমি যাও, বেত, আউয়াল ইনতা রু বেত, আউয়াল ইনতা রু, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, বেত মানে বাসা, ঠিক আছে। আউয়াল ইনতা রু বেত, আউয়াল ইনতা রু বেত, প্রথম তুমি বাসায় যাও। তাহলে ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, বেত মানে বাসা। আউয়াল ইনতা রু বেত, প্রথম তুমি বাসায় যাও। বাদেন আনা, বাদেন মানে পরে, আনা মানে আমি, রু মানে যাওয়া, বাদেন আনা রু পরে আমি যাব। লাকিন কিন্তু, কুল্লু সুগল সকল কাজ, কুল্লু মানে সব, সগল মানে কাজ, কুল্লু সুগল খালাস মানে শেষ, মানে সকল কাজ শেষে, ওয়া, ওয়া মানে এবং, ওয়া বাদ রু কুল্লু নফর, বাদ মানে পরে, রু মানে যাওয়া, কুল্লু নফর মানে সব লোক, কুল্লু মানে সকল বা সব, নফর মানে লোক, মানে সব লোক যাওয়ার পরে আমি যাব। তো এটা একসাথে হবে আউয়াল ইনতা রু বেত, প্রথমে তুমি বাসায় যাও, বাদে আনা রু মা পরে আমি যাব, কিন্তু কুল্লু সকল খালাস সকল কাজ শেষে এবং সকল লোক যাওয়ার পরে, ওয়া বাদ রু কুল্লু নফর। দর্শক, এখানে যে শব্দগুলো দিয়েছি প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা আবার আলাদা আলাদা করে কীভাবে বাক্য তৈরি করব দেখেন, আমি এক এক করে বলতেছি। আউয়াল মানে প্রথম, তাই তো? দেখেন প্রথম আমি কাজটি করব। কে করবে? আমি করব। তো ইংলিশে আমরা যদি বলতে যাই, first of all I will do the work. এখানে উইল এসেছে, এটা এসেছে, দা এসেছে, বাট আমরা যখন প্রচলিত আরবি ভাষায় কথা বলবো, আঞ্চলিক আরবি ভাষা, ওভারঅল আমাদের প্রবাসী ভাইরা যেভাবে বলে আসতেছেন সেভাবে আমরা সেভাবেই বইটি তৈরি করেছি। আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সেভাবে কথা বলবো। তো সেটা আবার কি দেখেন, আউয়াল আউয়াল ইনতা সাউই, সাউই মানে করা, করো, করব, করেছিলাম। হ্যাঁ, ইনতা সাউই তুমি করো, আউয়াল ইনতা সাউই তুমি প্রথম করো, হাদা শোগল এই কাজটি, আউয়াল ইনতা সাউই, আউয়াল ইনতা সাউই প্রথমে তুমি করো, হাদা শোগল এই কাজটি প্রথমে তুমি করো, ঠিক আছে? আচ্ছা, হুম, ওকে। তাহলে এরপর আউয়াল আনা রু, প্রথমে আমি যাব, আউয়াল ইনতা রু প্রথমে তুমি যাও, আউয়াল আনা সুফ প্রথম আমি দেখি বা প্রথমে আমি দেখি, বাদেন ইনতা সুফ, সুফ মানে দেখা, বাদেন মানে পরে, পরে তুমি দেখো। এই যে একটি শব্দ দিয়ে আমি যে এত সুন্দরগুলো করে অনেকগুলো বাক্য তৈরি করেছি, বিশ্বাস করুন ভাই, আপনি এভাবে প্রত্যেকটি শব্দ শুধু এই ভিডিওটি দিয়ে প্রত্যেকটি শব্দ এরকম খাতায় লেখেন, বাংলাতে লিখবেন, লিখে এরকম ছোটো ছোটো বাক্য তৈরি করবেন। এখন কথা হলো, আমি যখন খাতায় লিখব কিন্তু ওখানে তো অনেকগুলো শব্দ চলে আসবে, তো সব শব্দ তো আমি জানি না, এটা হয়তো আপনার প্রশ্ন ভাই। এই জন্য আমি বলেছি যে আপনারা আমার বইটি ক্রয় করেন, ওখানে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে এত সুন্দরভাবে তৈরি করেছি, এটার হার্ড কপি তৈরি করেছি। যারা বাংলাদেশ থেকে নক করবেন বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি, অথবা বিদেশ থেকে অনেকে নক করেন আমি বাসায় পাঠিয়ে দিচ্ছি cash on delivery. Hard copy বইটি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, যে বইটি তৈরি করেছি। আর এখানে ফুল কোর্সও তৈরি করা আছে, ফুল কোর্স নিলে বইটি ফ্রিতে পাবেন, সেটা হচ্ছে আমি আপনার বাসায় ফ্রিতে পাঠিয়ে দিব। আর ফুল কোর্স আপনার মোবাইলে বুঝিয়ে দিব, বুঝিয়ে দেওয়ার পরে আপনার যখন সময় হবে আপনার সময় অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন। এবং অলসো আমি এই বইটিতে ষোলোশো শব্দ প্রথম রেখেছি, ওখান থেকে বাছাই কিন্তু পাঁচশো শব্দ রেখেছি।